তৃতীয় শ্রেণী পর্যন্ত যারা ভালো নম্বর উত্তীর্ণ করেছেন তাদেরকে এখনই পুরস্কার বিতরণ করা হবে।
এক নম্বর, দুই নম্বর যারা, তিন নম্বর যারা সামনে চলে আসো।
প্রথম জমাতে যিনি এক নম্বরে উত্তীর্ণ হয়েছেন মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ সুমন উদ্দিন।
নাম বলেন তাড়াতাড়ি।
দুই নম্বর মোহাম্মদ সাদউদ্দিন, পিতা মোহাম্মদ ইকবাল হোসেন।
দ্বিতীয় কোনটা কি দিব?
দ্বিতীয়
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দ্বিতীয় তৃতীয় গুলো
নাম বলেন, নাম।
মহিবুল্লাহ তিন নম্বর পাশ করেছেন, মহিবুল্লাহ পিতা মোহাম্মদ মুফতি ওমর ফারুক সাহেব। চার আবু সাদ মোহাম্মদ রাফি, পিতা মুফতি ফয়জুল্লাহ কাসিমি সাহেব। পাঁচ নম্বর মাইশা আক্তার, পিতা আমিরুল ইসলাম।
দ্বিতীয়
কলম, কলম আছে, যে নিচে কলম আছে, সাইড সাইড থেকে বাকিগুলো কলম হবে, একটা একটা কলম।
ছয় নম্বর মোহাম্মদ পাঁচ নম্বর মাইশা আক্তার, পিতা মোহাম্মদ আমিরুল ইসলাম। ছয় নম্বর সোহাগ উদ্দিন, পিতা মোহাম্মদ সোরাবুদ্দিন। সাত নম্বর আব্দুল্লাহ আলামিন, সাত নম্বর আব্দুল্লাহ আলামিন। আট নম্বর মোহসেন উদ্দিন, পিতা রাসেল উদ্দিন। নয় নম্বর তাসবিয়া আক্তার,
তাসফিয়া।
দশ নম্বর হাবিবুল্লাহ, পিতা মুফতি ওমর ফারুক সাহেব। দ্বিতীয় জামাত, দ্বিতীয় জামাতে যারা ভালো নম্বরে উত্তীর্ণ হয়েছেন, এক নম্বর জাকিয়া আক্তার, পিতা সৈয়দ মোহাম্মদ বাবুল আক্তার। দুই নম্বর ফাতেমা আক্তার, পিতা মোহাম্মদ আলতাবুদ্দিন। তিন নম্বর ফারিয়া আক্তার, পিতা মোহাম্মদ দিনাজউদ্দিন।
শিশু এখানে।
এটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর।
হ্যাঁ, ঠিক আছে, বলেন বলেন।
চার নম্বর সানজিদা ইয়াসমিন, পিতা মোহাম্মদ শরীফুদ্দিন। পাঁচ নম্বর জান্নাতুল ফেরদাউস নাবিলা, পিতা মোহাম্মদ দিনাজউদ্দিন। ছয় নম্বর আফনান আহমেদ আরাফ, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, আফনান আহমদ আরাফ।
হাঁটো হাঁটো হাঁটো।
সাত নম্বর তাবিদুল ইসলাম, পিতা মোহাম্মদ এমলাক হোসেন। নয় নম্বর রুবিনা আক্তার, পিতা মোহাম্মদ হেলাল উদ্দিন। আট নম্বর রুবিনা আক্তার, পিতা মোহাম্মদ হেলাল উদ্দিন। নয় নম্বর শাহিন উদ্দিন, পিতা মোহাম্মদ শাহিদ উদ্দিন। দশ নম্বর ইউসুফ, পিতা মোহাম্মদ বেসুদ্দিন।
তৃতীয় জামাত চব্বিশ সালে তৃতীয় জামাতে যারা ভালো নম্বরে পাশ করেছেন, এক নম্বর মোসাম্মদ নাইমা আক্তার, পিতা মোহাম্মদ জাহেদ উদ্দিন। দুই নম্বর আব্দুল্লাহ আল সাইম, পিতা মোহাম্মদ নাজিব উদ্দিন। তিন নম্বর মনিয়া আক্তার।
দ্বিতীয় না দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয়।
দ্বিতীয় দ্বিতীয়
চার নম্বর আব্দুর রহমান মামদুদ। পাঁচ নম্বর নিহা আক্তার। ছয় নম্বর মিজানুর রহমান মাহি। সাত নম্বর রবিউল হোসেন। আট নম্বর আনিসা আক্তার। নয় নম্বর ইসমাইল হোসেন।
কলম দ্বারা আসল পুরস্কার পাইছে,
দশ নম্বর মরিয়ম আক্তার।
কলম পুরস্কার আসল।
শিশু জামাতে যারা যারা ভালো নম্বর উত্তীর্ণ হয়েছেন, এক নম্বর ফাইরুজ আক্তার, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন। ফাইরুজ আক্তার
এক নম্বর নাই।
দুই নম্বর আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ তাসলিম উদ্দিন।
মাশাআল্লাহ।
তিন নম্বর সোহান উদ্দিন, পিতা মোহাম্মদ সোহেল উদ্দিন। চার নম্বর জামিলা আক্তার, পিতা মোহাম্মদ জাকের হোসেন। পাঁচ নম্বর লামিয়া আক্তার।
তিন নম্বর এটা কি শিশু জমাতের নেই?
তিন নম্বর হলো সোহান। সোহান সোহান তোর নাম নেই?
সমান নেই। হ্যাঁ তাহলে ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দাও।
চার নম্বর জামিলা আক্তার, পিতা মোহাম্মদ জাকের হোসেন। পাঁচ নম্বর লামিয়া আক্তার, পিতা মোহাম্মদ রাফি রাকিব উদ্দিন। ছয় নম্বর আনাস উদ্দিন, পিতা মাওলানা আনোয়ার হোসেন। সাত নম্বর লামিয়া আক্তার, পিতা কামাল উদ্দিন। আট নম্বর ওয়াহিদ উদ্দিন, পিতা মোহাম্মদ আলাউদ্দিন। নয় নম্বর সাদিয়া আক্তার, পিতা রাজু উদ্দিন।
হুম হুম ঠিক আছে ইনশাআল্লাহ। তোমরা এখানে দুজনে।
এখনই আমাদের সবক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। তৃতীয় জামাতের যারা কোরআন শরীফ নিয়ে আসছেন, আপনারা কোরআন শরীফ গুলো ধরেন এবং যার